ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে জয়ের হ্যাট্রিক এশিয়া কাপে ভারতের কাছে ফের হারল পাকিস্তান। এশিয়া কাপ চ্যাম্পিয়নশিপে ৫ উইকেটে জিতল টিম ইন্ডিয়া। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। ওপেনিং জুটিতেই ৯৪ রান তুলে ফেলে পাকিস্তান। তখন বুমরাহকে রীতিমতো চাপে রেখেছিলেন পাক ব্যাটাররা। এরপর ভারতের স্পিনারদের সামনেই ধরাশায়ী হয়ে যায় পাকিস্তান। বোলিংয়ে কুলদীপ যাদব ৪ উইকেট নেন। এক এক করে সবাই আউট হতে লাগল। ১৪৬ রানে অল আউট হয়ে যায় পাক বাহিনী। জবাবে ব্যাট করতে শুরুতে চাপ পড়ে যায় ভারত। মাত্র ২০ রানের মধ্যে ৩ উইকেট পড়ে যায়। বিপদের সময় দলের হাল ধরেন তিলক বর্মা। দুর্দান্ত ইনিংস তিলক বর্মার। সঞ্জু স্যামসনের সঙ্গে ৫৭ রানের পার্টনারশিপ গড়েন তিনি। সেখান থেকে তিলক বর্মা প্রথমে সঞ্জু স্যামসনকে নিয়ে ৫৭ রানের গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়েন। এরপর শিবম দুবের সঙ্গে জুটি গড়ে ভারতকে জয়ের পথে নিয়ে যান। দুবে আউট হলেও দমানো যায়নি তিলককে। অপরাজিত থেকে তিনি ভারতকে জয়ের স্বাদ এনে দেন। পাক বধ করেই নবম ট্রফি ভারতের ঝুলিতে। যদিও পুরস্কার বিতরণে ট্রফি নিল না চ্যাম্পিয়ন ভারত। ট্রফি ছাড়াই সেলিব্রেশনে মাতলেন ভারতীয় দলের ক্রিকেটাররা।